আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাতটি আকাশকেই অনেকে বলে থাকেন কক্ষপথ। আবার ভ্রান্ত ধার্মিকদের ধারণা হলো এই সাতটি আকাশ হলো জমাট বাঁধা। তো কোরআনের দৃষ্টিতে আমরা জানতে চাই কোরআন প্রকৃতপক্ষে কি বলে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আকাশ পৃথিবীর সৃষ্টির মধ্যে যারা গবেষণাকারী তাদের জন্য এই আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাআলার সৃষ্টি, একটু গবেষণা করলেই আকাশ পৃথিবীর মাঝখানে কত কিছু ঘটছে এগুলি সব গবেষকরা জানতে পারে। তেইশ নম্বর সূরা আল মুমিনুন এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবআ তারাইক ওয়া মা কুন্না আনিল আনিল খালকি গাফিলিন। আর আমি তো তোমাদের মাথার উপরে সাতটি কক্ষপথ তৈরি করে দিয়েছি, আর সৃষ্টি জগৎ সম্পর্কে আমি তো মোটেই গাফিল নই। তো আমাদের উপরে যে সাতটি আকাশ রয়েছে, মূলত এই সাতটি স্তর, এই স্তর কখনো জমাট বাঁধা না। তবেই তো যারা চাঁদে যেতে পারে তারা রকেটের মাধ্যম দিয়ে সেখানে তারা পৌঁছেছে। আর রকেট স্তর যদি থাকতো, এই জমাট বাঁধা যদি থাকতো, এই স্তর রয়েছে বিধায় রকেট ফুঁড়ে চলে গেছে, কিন্তু জমাট বাঁধা থাকলে কখনো রকেট সেটা ফুঁড়ে যেতে পারতো না। তাই আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবআ তারাইক, এই সাতটি যে বাধা কক্ষপথ, এটি হচ্ছে আকাশ। ঠিক এইভাবেই সাতটি জমিনও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো যারা উলামায়ে বৈজ্ঞানিক তারা খুব ভালো করেই বুঝেছেন যে এই সাতটি তরায়েক, এই সাতটি যে কক্ষপথ, এগুলি জমাট বাঁধা না। কিন্তু ভ্রান্ত ধার্মিকরা মনে করেন যে এই আকাশগুলি হচ্ছে জমাট বাঁধা। এগুলি তাদের মিথ্যা এবং প্রবঞ্চনা ব্যতীত আর কোনো কিছু না। তাদের তথ্যগুলি হান্ড্রেড পারসেন্ট ভুল। তাই তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবা তারাইক ওয়া মা কুন্না আনিল খালকি গাফিলিন। আর আমি তো তোমাদের মাথার উপরে সাতটি কক্ষপথ তৈরি করেছি, আর সৃষ্টি জগৎ সম্পর্কে আমি তো মোটেই গাফিল নই। এটি হচ্ছে সঠিক তথ্য কোরআনের দৃষ্টিতে।